নমস্কার বন্ধুরা, আপনাদের আজকের ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তার আগে বন্ধুরা, শুভ নববর্ষ, নতুন বছরে নতুন একটা ভিডিও দিয়ে আজকের গার্ডেনিং বাংলার নতুন যাত্রাপথ আবার শুরু হলো। আজকের ভিডিওতে বন্ধুরা মেনলি আমরা বছরের শুরুতেই একটা নতুন গাছ নিয়ে পরিচর্যা করব, কি করে গাছটা বসাবো, গাছ থেকে কিভাবে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবো, সবটাই আপনাদেরকে শেয়ার করবো। যারা এখনো পর্যন্ত গাছটা দেখে বুঝতে পারছো এটা কি গাছ, অবশ্যই কমেন্টে জানিও। তাছাড়া আমিও ভিডিওতে বলবো গাছটা কি জিনিস, মানে কি জাতীয় গাছ বা কি গাছ, গাছের নামটা কি। ফুলটা দেখতে পাচ্ছ, ফুলটা শুকিয়ে শুকিয়ে গিয়েছে, শুকনো হয়ে গিয়েছে। বাড়িতে আনার পর রোদের মধ্যে ছিল, একটু শুকিয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। এবং বন্ধুরা গাছটা দেখতে পাচ্ছ এত সাইজের গাছ, একদম চার ইঞ্চি একটা গ্রো ব্যাগের প্যাকেটে রয়েছে। গাছটা খুব সুন্দর ফুল হয়, বলতে পারো মেনলি করবী ফুলের মতো একটা গাছ, সারা বছর ফুল হয়, প্রচুর ফুল হয়। গাছটার নাম তোমাদেরকে বলে দিচ্ছি, আর সাসপেন্স রাখার কোনো দরকার নেই। গাছটার নাম হচ্ছে দত্তপ্রিয়া। সকলেই নিশ্চয়ই চেনো, কারো কারো বাগানে তো এই গাছটা অবশ্যই রয়েছে। তো এই গাছটার আজকে পটিং নতুন বছরে করব, প্রথম দিনেই নতুন গাছ, তাই বুঝতেই পারছো সারা বছর কী রকম ধামাকা চলবে আমাদের এই চ্যানেলের মধ্যে। তো এখানে পটিং মিক্স আমরা রেডি করে নিয়েছি এবং একটা পটও নিয়ে নিয়েছি, যার মধ্যে গাছটা বসানো হবে। আপনারা অধীর আগ্রহে রয়েছেন গাছটা পটিং করে কি করে দেখাবো, মানে কি মাটি তৈরি হবে, কি সার প্রয়োগ হবে, কি পরিচর্যা হবে। অনেকে তো নতুন গাছ দেখলে কিউরিওসিটি তৈরি হয় যে গাছটা কিনে আনবো, যে বাঁচাতে পারবো, কি পরিচর্যা করবো, সবটাই আজকের ভিডিওতে জেনে নিন। আপনারাও নিশ্চয়ই এই দত্তপ্রিয়া গাছ এনে অনায়াসেই করতে পারবেন আপনাদের বাগানে সুন্দরভাবে। এবং বাগানের যদি একটা কোনায় এই রকম গাছ থাকে, তাহলে যখনই কেউ আপনার বাগানে আসবে বা আপনার বাড়ির পাশে কেউ যাবে, অবশ্যই সকলের নজর কাড়বে এই গাছ। তার আগে যে সকল দর্শক বন্ধুরা গার্ডেনিং বাংলা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, তারা বলবো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো, নিশ্চয়ই তোমার ভিডিওটি ভালো লাগবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে উঠবে। সদস্য হতে গেলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে ক্লিক করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে দিতে হবে, তাহলে যখনই নতুন ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যাবে। চলো বন্ধুরা, গাছটা পটিং করে দেখানো যাক। তার আগে একটা মূল বিষয়, এখানে পটিং মিক্সটা আমরা কি ইউজ করবো এবং টবের সাইজটা। টবের সাইজটা খুব বড় টব ইউজ করছি না, আমার কাছে একটা ছয় ইঞ্চি সাইজের টব রয়েছে, তাই এই টবটা ইউজ করছি। কারণ বড় টবের মধ্যে গাছটা আপনারা যখনই দেবেন তখন গাছের গ্রোথ থমকে যাবে, কারণ গাছের রুট স্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে অনেক টাইম লাগবে এবং গাছের রুট স্ট্রাকচার ভালো ডেভেলপমেন্ট হলে তখনই গাছের গ্রোথ হবে। এবং বন্ধুরা এই গাছ তোমরা ছয় ইঞ্চি বা আট ইঞ্চি এর থেকে বেশি বড় টবে ফার্স্ট টাইম এনে লাগাবে না। গাছটা জাস্ট এই তো ছোট্ট একটা প্যাকেটের মধ্যে রয়েছে গ্রো ব্যাগে, জাস্ট এইটুকুনি, মানে একটা ছোট্ট টবের মধ্যে ওই গাছটা অনায়াসেই হয়ে যাবে। তো বন্ধুরা এখানে আমি বেশ কিছু মাটির জন্য উপাদান নিয়ে নিয়েছি, যেমন নিয়েছি এখানে নর্মাল গার্ডেন সয়েল, এখানে নিয়েছি বালি, এখানে নিয়েছি ভার্মি কম্পোস্ট, এখানে নিয়েছি শিংকুচো, হাড় গুঁড়ো, নিমখোল, বাদাম খোল এবং সিউইড এক্সট্রাক্টের একটা মিশ্রণ, যেটা আমি বানিয়ে রেখে দিই এবং গাছে ইউজ করি, খুব ভালো ফল পাই। তো এই জিনিসটা তোমরা বানানোর চেষ্টা করবে। আর বালির পরিমাণটা বন্ধুরা টেন পার্সেন্টের ওপর রাখবেন। আমি এখানে মাটি নিয়েছি normally sixty percent, twenty percent নিয়েছি গোবর সার, twenty two thirty percent, thirty পার্সেন্টই ধরো গোবর সার নিয়েছি, টেন পার্সেন্ট বালি নিয়েছি, আর দু চামচ মতো এই হাড় গুঁড়ো, নিমখোল, শিংকুচির একটা সুন্দর মিশ্র যে সার আমি বানিয়ে রেখে দিই এবং তোমাদের অনেক ভিডিওতে দেখেছি, সেই সারটা আমি নিয়েছি। তাছাড়া বন্ধুরা গাছটা দেখো, যদি ফুলটা ফুটে থাকতো অবশ্যই দেখাতে পারতো তোমাদের, খুব সুন্দর হয়েছে। এছাড়া স্ক্রিনে আসছে ফুলটা, তোমরা দেখে নিতে পারো, খুব সুন্দর ফুল হয় এবং গাছটা প্রচণ্ড ফ্রেশ গাছ এবং খুব সুন্দরভাবে গাছটা হয়ে উঠেছে। তো এই গাছ তোমরা কাটিং থেকেও বাড়িতে বানাতে পারো। তোমার যদি কোনো বন্ধুবান্ধবদের বাড়িতে এই গাছ থেকে থাকে, তোমরা গাছের দু একটা ডাল কেটে এনে এই গাছ অনায়াসেই করতে পারো। চলো এখন বন্ধুরা টবটা প্রিপেয়ার করে নেওয়া যাক গাছ বসানোর জন্য। তো বন্ধুরা একটা ইটের টুকরো বা খোলমকুচি বা টব ভাঙা, টালি ভাঙা যাই হোক না কেন নেবে, জাস্ট একটা ড্রেনেজ হোলের ওপর দিয়ে দেবে। তার আগে বন্ধুরা আমাদের মাটিটাকে রেডি করতে হবে। মাটিটা রেডি করতে গিয়ে আমরা যে সমস্যাটায় পড়ি, মাটিটা ওয়েল ড্রেন হয় না। ওয়েল ড্রেন মাটি তৈরি করতে গেলে আমাদের মূলত যে ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে সেই ব্যাপারটা হচ্ছে মাটিতে যেন সবসময় একটা আর্দ্রতা যেন বজায় থাকে এবং খুব বেশি জলও যেন না জমে থাকে, সেরকম মাটি আমাদের বানাতে হবে। সেরকম মাটি বানাতে হলে আমাদেরকে যে যে রেশিও অনুযায়ী তোমাদের বললাম মাটিটা মেনটেন করো, ঠিক এই রকমই মাটি রেডি হয়ে যাবে। গাছের পক্ষে একদমই আদর্শ মাটি হয় এই মাটিগুলি এবং নার্সারিতে এইরকমভাবেই মাটি তৈরি করে গাছ লাগায়। তোমরা অনেকেই জানো, অনেকে যারা বড় বড় নার্সারিটা ভিজিট করেছো তাদের গাছ বসানোর পদ্ধতি দেখে তো নিশ্চয়ই তারাও এই পদ্ধতিতে গাছ বসায়। নর্মালি খুব বেশি হিজিগিজি জিনিস দেয় না, তাতেই তাদের গাছ অত সুন্দর হয়ে ওঠে। আর আমরা তো ছাদে গাছ করব, তাই আমাদেরকে একটা ব্যাপার মাথায় রাখতে হবে, যেহেতু টবে গাছ করছি তাই বালির পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ জল জমার যে সমস্যা সেইটা যেন না হয়, সেটাই আমাদের পক্ষে সর্বাধিক ক্ষতিকর। কারণ জল বসলেই দেখবে গাছের কিছু না কিছু একটা সমস্যা দেখা দেবে, নয় রুট রট, নয় পাতা পচা, নয় ফুল না আসা বা গাছে ক্লোরোসিস, এরকম বিভিন্ন সমস্যা দেখা দেবে।
তো মাটিটাকে বন্ধুরা ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এবার গাছটা বসানোর পালা। তো গাছটাকে আমাকে এখন গ্রো ব্যাগ থেকে বার করতে হবে এবং গাছটা রয়েছে একটা চার ইঞ্চি গ্রো ব্যাগের প্যাকেটে। এখন গাছটাকে আমি বার করে নেব, নিয়ে ভালো করে গাছটাকে এই টবের মধ্যে বসিয়ে দেবো। এই টবটা এখন গাছটা অনায়াসে পাঁচ থেকে ছ মাস থাকবে। তার আগে বন্ধুরা কিছুটা পরিমাণ এতে আমাদের এই তৈরি মাটিটা দিয়ে দিতে হবে নিচের দিকটা বেসেতে বেসেতে এই মাটিটা দিয়ে কিছুটা পরিমাণ তোমরা দিয়ে দেবে, তারপর গাছটা বসাবে। চলো এরপর আমরা গাছটা বার করে নিই এই গ্রো ব্যাগ থেকে। আর গাছটা রয়েছে এঁটেল মাটিতে। এই বিষয়টা মাথায় রাখবে যে তোমরা যখনই নার্সারি থেকে গাছ কিনে আনো না কেন, সেই গাছটা বেশিরভাগই এঁটেল মাটিতেই থাকে। বেলে দোআঁশ টাইপের মাটি আমি খুবই লক্ষ্য কম লক্ষ্য করেছি। আমি তো অনেক নার্সারি ভিজিট করেছি, অনেক গাছের সম্বন্ধে নাড়াচাড়া করেছি এবং অনেক গাছ বসিয়েওছি। সব ক্ষেত্রেই একটা বিষয় লক্ষ্য করেছি যে এঁটেল মাটির পরিমাণটা বেশি যে কোনো নার্সারিতে, কারণ এঁটেল মাটিতে জল হোল্ড করে রাখে অনেকক্ষণ। তাই এই ছোট্ট প্যাকেটের মধ্যে নার্সারিতে তো সমস্ত গাছে আলাদা আলাদা পরিচর্যা করে না, ওরা একসাথে জল দিয়ে দেয়, একসাথে গাছে খাবার দেয়, তাই ওরা এঁটেল মাটিটাই বেশি প্রেফার করে। কিন্তু ওদের মাটি তৈরির পদ্ধতিটা তোমরাও লক্ষ্য করে দেখবে, আমাদের এই বেলে দোআঁশ টাইপেরই ওরা এঁটেল মাটিটাকে প্রিপেয়ার করে নেয়, শুধু ওতে কাদার ভাগটা একটু বেশি থাকে বলে জলটা হোল্ড করে রাখে অনেকক্ষণ। চলো আমাদের আমি গাছটা বার করে নিয়েছি এবং গাছের রুট স্ট্রাকচারটা তোমাদের দেখায় কত সুন্দর রুট বেরিয়েছে, দেখতে পাচ্ছ? এই রুট স্ট্রাকচারের গাছ কোনো মতে মরবে বলে আমার ধারণা নেই। এবং তোমরা যদি এইরকম গাছ কিনে আনতে পারো, খুব হার্ডি গাছ হয় এবং লো মেনটেনেন্স প্ল্যান্ট। চলো এই গাছটাকে বসানো যাক মিডিল পোর্শন করে, এরপর গাছটাতে মাটি দিয়ে দেওয়া যাক। তো বন্ধুরা আপনারা এইটুকুনি দেখেই চলে যাবেন না, এখনও অনেক অনেক গাছের পরিচর্যা বাকি রয়েছে, সমস্তটা আপনাদের সাথে আমি শেয়ার করব। সমস্ত ভিডিওটা পুরোটা দেখে যান, আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না, আমি কথা দিচ্ছি। এই মাটিটা রেডি করলেন, এরপর অন্তত পক্ষে যা খাবার রয়েছে তার এক মাস কোনো গাছে খাবার দেওয়ার দরকার নেই, কোনো রকম খাবার দিতে হবে না। এতে যা খাবার রয়েছে সেটাই এনাফ, সেটাই গাছে খেতে খেতে এক মাস টাইম লেগে যাবে। কারণ এতে হাড়গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, সিউইডের একটা মিশ্রণ তো দেওয়া আছে, তার পাশাপাশি এতে যে ভার্মি কম্পোস্টটা রয়েছে সেটাও কম পরিমাণ নয়, অনেকটা পরিমাণে ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছে। তো এই সমস্ত জিনিসটা গাছকে অ্যাবজর্ব করতে গেলে অন্তত পক্ষে এক মাসের ওপর টাইম লাগবে, তারপর গাছের যা খাবার দেওয়ার আপনারা দেবেন।
তো এখন বন্ধুরা গাছটাকে সম্পূর্ণ জল দিয়ে দিতে হবে। তার পাশাপাশি এখন গাছটাকে শেডি এরিয়ার মধ্যে ট্রান্সফার করে দিতে হবে, কারণ এই টবটা থেকে মানে গ্রো ব্যাগের থেকে বার করতে গিয়ে বেশ কিছু রুট কেটে গিয়েছে, যেমন এতে রুট কেটে কিছুটা পরিমাণ আটকে গিয়েছে। তো এই রকমের রুট ছিঁড়ে যাওয়ার কারণে গাছে অনেক সময় ফাঙ্গাস ঘটিত সমস্যা দেখা যায়। চলো এখন গাছটায় জল দিয়ে দিতে হবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আমি জল এনে গাছটায় জলটা দিয়ে দিই। তো বন্ধুরা গাছটি এখন আমাদের জল দিয়ে দিতে হবে। এই জলের ব্যাপারটা তোমরা মাথায় রাখবে। জলটা যখন প্রথমবার বসিয়ে দেবে তো প্রচুর পরিমাণে জল দিতে হবে, কেননা প্রথমে যদি তোমরা জলটা না দাও তাহলে দেখবে গাছের ওভারঅল গেট আপ খারাপ হয়ে যাবে এবং মাটিতে গ্যাপ থাকার কারণে ফাঙ্গাস ঘটিত সমস্যা দেখা দিতে পারে। তাই সম্পূর্ণ ভালোভাবে তোমরা জল দিয়ে দেবে এবং জলটা এরপর যখন দেবে তখন যেন পুরোপুরি ড্রাই হয় তখনই একমাত্র জলটা দেবে। আর বন্ধুরা এর গাছের খাবার কি দেব, এটা তো গেল গাছের বসানোর উপায়। সারটা কি প্রয়োগ করব এরপর এক মাস পর আমি বললাম, প্রথমত পাতলা করে খোল পচা তরল সার খুব পছন্দ করে, বাদাম খোল খুব ভালোবাসে, সর্ষের খোলও খুব ভালোবাসে, সবজি পচা তরল সার প্রচুর ভালো খায়। এবং এর পাশাপাশি আমরা যদি প্রচুর পরিমাণে গাছ থেকে ফুল আনতে চাই তাই এনপিকে জিরো জিরো ফিফটি গাছে দিতে পারি, এছাড়াও সুফলা গাছে দিতে পারি দশ ছাব্বিশ ছাব্বিশ যেটা পরিচিত সেইটা দিতে পারি। এছাড়াও গাছে অল্প পরিমাণে আমরা হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল পার মান্থ দেওয়ার চেষ্টা করবো, যেটা মিশ্র সার নামে আমাদের কাছে পরিচিত। এই জিনিসগুলোর মাথায় রাখুন, দেখবেন আপনাদের গাছও খুব সুন্দর হয়ে উঠছে। আশা করব বন্ধুরা আপনাদের ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগেছে এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন এবং নতুন বছরের সকলকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করবে আমাদের এই চ্যানেল Gardening in Bangla. তো আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে। দেখতে থাকো এবং আমাদের চ্যানেলের সাথে থাকো এইরকমই ভিডিও দেখার জন্য। টাটা বন্ধুরা, খুব তাড়াতাড়ি আবারও চলে আসছি নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে।